দেশ হোক সকল প্রাণীর নিরাপদ আবাসস্থল, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির আয়োজনে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আগামী তেরোই সেপ্টেম্বর সকাল দশটা থেকে দিনব্যাপী প্রাণী ও প্রাণের মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং অত্র সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের আহ্বানে জীববৈচিত্র্য সংরক্ষণে সকলে সচেতন হই, বাংলাদেশকে গড়ে তুলি সকল প্রাণী ও প্রাণের নিরাপদ আবাসস্থল। আমরা আসছি, আপনি আসছেন তো?